মা। এই হুরপুরি আটা হিকতাছে, দেখেন।
আবার একটু বেশি ডাবল আটা হিকতাছে।
ডাবল আটা হিকতাছে, দেখছেন? দৌড় দিতে পারে।
গিলো, গিলো, গিলো।
না, না, খায় না, খায় না, আটা হিকবা, খায় না।
গিলো, গিলো, গিলো।
আরেকটা দেখেন না, মসজিদের তলে কি করতেছে। এই বাড়ি খেয়ে বাড়ি।
এই গড়াইতাছে, আয়, হ্যাঁ, ওদিক যাও, ওদিক, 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 ওদিক।
এই বাড়ি খেয়ে, বাড়ি খেয়ে, বাড়ি খেয়ে।
ওদিক যাও, গড়াইতে, গড়াইতে। হ্যাঁ, ওদিক যাও।
দেখছিস?
হ্যাঁ, ওদিক যাও, ওদিক, ওদিক। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। গিলো, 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 মা। গিলো, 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 গিলো। আমি ঘুরতে যাবো কালকে, হ্যাঁ?
এই, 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 এই।
হ্যাঁ, ঘুরো, ওদিক যাও। ওদিক যাও।
আয়ো, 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 আয়ো। আর মা বাপ কো?
মা বাপ জন্য চালায়। গিলো, গিলো।
এলা, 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 লা, লা, লা। লা, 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 লা। লা, লা, লা।
গিলো, গিলো, গিলো বলে।
না দিতে, না দিতে কেউ আমি কি গিলাম?
ওয়া, ফুফু কি কয়? আমরা গিলতে আমি না দিতে মুখে।
আর ফুফুকা গিলো, গিলো, আরে না দিতেই। মোবাইল টিপতাছে, মোবাইল, আর বাপেরে মোবাইল দিতাছে। আর বাপের লগে কথা কইব। হ্যাঁ, আর আমাদের ছেলের বউ, এই যে চা নাস্তা, এই যে এখানে কলা, পাউরুটি, বাগরখানি, চা, চা, না, আমি চামু না, কেউ কাছে। চা, না, চামু না, আমি চাবো না, আপনি চান।
কি?
আর আমার নাতিনে খাওয়া দাওয়া কইরা এখন খেলতাছে। বউ খেলতাছে। রুটি পিনছে আমার মাইয়া, রুটি, রুটি, রুটি পিনছে। আর আমার নাতিনে ফোন করতেছে, আব্বুরে ফোন করো, আব্বুরে ফোন করো, আব্বুরে ফোন করো। হ্যাঁ? না, নানা নানিরে ফোন করতেছো তুমি? কারে করতেছো? কারে? কারে? হ্যাঁ? নানিকে? নানিকে ফোন করতেছো? হ্যাঁ? কোন নানিকে? আনারকলি? আনারকলি রে? হ্যাঁ? আনারকলি নানি রে না দাদি? আনারকলি দাদি। আনারকলি দাদি রে? হ্যাঁ? আনারকলি দাদি রে ফোন করো। হ্যাঁ?
ও, ও, বুড়ো হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছো তুমি, হ্যাঁ? না কারে করতেছো? নানা রে, রাব্বানি রে, রাব্বানি না জীবন? কারে করতেছো তুমি ফোন? এই যে তুমি কাকে ফোন করতেছো, কাকে? হ্যাঁ, জীবনকে, জীবনকে, বিদেশের, হ্যাঁ?
ফোন খায়
ফোন খায় লেগেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। নাচো, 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 নাচো। দেখছেন, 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 দেখেন আমাদের হুরপুরি এটা, আমাদের হুরপুরি, এটা আমাদের হুরপুরি। হুরপুরি, তোমার নানা কু? নানা কু? বাবু, তোমার দাদা কু? বাবু, তোমার দাদা কু? দাদা? এই যে মোহাম্মদ আলী, দাদা কু? দাদা? হ্যাঁ?
বাবু, মামি, মা।
পাখি। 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 এই পাখি।
মা।
এই পাখি। এই পাখি। এই দুইটা নিয়ে আমার খেলাধুলা। আল্লাহ আমার ফ্যামিলিরে ভালো রাখে, সব খান্দা সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের ফ্যামিলিরে ভালো রাখে আল্লাহ, সব খান্দা ভালো রাখে আল্লাহ, সুস্থ রাখে আল্লাহ। হ্যাঁ, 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 হ্যাঁ। আমাদের বউ এই যে আমাদের এখন খাবে, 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 খাবে।
হ্যাঁ, খাওন দেখো, দেখছো, দেখছো, দেখছো।
খাওন দেখা কেমন লোক পারে, চিন্তা করো। দেখছেন?
ওই যে যারে কি উড়ে, দেন। মুখে দিছেন কিছু। বাবা।
এই সকাল সকাল রান্না শেষ, তরকারি রান্না হয়ে গেছে। আমরা আবার সবজিটা একটু পছন্দ করি, সবজি, ডাল রান্না হয়েছে, ডাল, ভাত রান্না হয়েছে।
মা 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 গো মা, তোর ঘরে তো ঢুকুনি যায় না। হ্যাঁ, এরগুলো ঢুকুন যায় না। আমি হাঁপে খালি বিস্তার সামনে গেছি পুতুলটি দেখাইবার লেগা, পিস দিয়ে এমন দেখ অবস্থায় আমি লড়ে লড় দিছি। বাপরে বাপ,
যেও না, যেও না, যেও না, কি বলে হয়েছে, ঘরে যেও না।
দেখো না, যাই দেখো, আয়া দেখো ঘরের ভিতরে। মা গো মা, সারাক্ষণ কি ঝুলনাপতি থাকে?
আমি কি জানি, সারা ঝুলনা তো ঝুলতেই থাকে, রাইতেও ঝুলে।
রাইতেও ঝুলে? হ্যাঁ, আমি হপাই ওই যে বিছনার সামনে গেছি, ওই যে ই দেখাই বলে পুতুলটি, আমি দেখাই এক্সাম করে ভিডিও সব করি, সকাল সকাল উঠছি ভিডিওটা করে আলি। ও মা, দি পিছের থেকে আমার লোকটা আছে না, এই জায়গাটা পাঁচ প্রথম বাতাস লাগছে আমার চুলটার মধ্যে বাতাস লাগছে, তারপর কোমরটার ভিতরে ঠাস করে লাগছে ধাক্কাটা আমার লোককে, হালকা হালকা লাগে ধাক্কাটা মারছে, আমি লুড়াইয়া উঠটা পিঠা লুড়। আল্লাহ, ওই লেগে ওদিনকে ওই বাগো না, আমি যাই ইয়ে মিমে ঘর বলছি, মিমে ঘর বাইন্দার দরজা ধাক্কায়
সরে যাও, সরে যাও, সরে যাও তো, সরে যাও।
না। আমার আর বাবারে বাবা, আমার হরণ লাগতেছে, এমন লোড দিছি। দেখেন আপনারা কন কেমন সারাক্ষণ যদি এমন থাকে। তুমি যে বিছনাটা সব রেডি রাখো, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো তোমার ঘরটারে। হ্যাঁ আরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন বাস বুস করে রাখো, এরা পছন্দ করে তোমার ঘরে বেশি থাকে। হ্যাঁ আল্লাহ আল্লাহ, বাবা গো, বাবা গো, বাবা কেমন লাগে।
আরে বাবা আছে দিকে।
আল্লাহ, ও সময় ওই চিৎকার দিছে, ওই চিৎকার দিছে সময়।
তোমার নাম বলে দিতে। আসো আসো আসো, এসে পড়ো, আমার কাছে এসে পড়ো।
আল্লাহ,
কিন্তু এটা
বোন তো মুসুরি মুসুরিও খুলেনি, মুসুরি মুসুরি কিচ্ছু খুলেনি, ক্যা বিছনা বাস করেনি ক্যা, আগে পোলারে ঠিক করাইলো।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটি পিনতে হয় ঠান্ডার মধ্যে। দাদি, আ দাদি, দাদি, এই যে পিনতে হয়,
আমাকে হুম।
পিনতে হয়, এটি পিনতে হয়।
আবুলো কথা কবা?